ভাই আমার, দোস্ত আমার, ও সোনারা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমানের কালেমা পড়ে আর সোজা ঘেঁটে ঘেঁটে চলে যান, নিজের মনিবের কাছে চলে গেলেন। নিজের মালিকের কাছে গিয়ে মনিবকে, মালিককে বলেছিলেন, আয় আমার মালিক, আয় আমার মনিব, আমি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। হযরতে মুহাম্মাদের কাছে গিয়ে আমি মুসলমান হয়ে গিয়েছি, কালেমা পড়ে নিয়েছি। আপনিও আমার মতো ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। সোনার মানিকেরা, ও আমার দেওয়ানাটি এলাকার মানুষেরা, বাবাজিরা, এমন একটা সময় আল্লাহ তাআলা আপনার আমার নবী পাককে পাঠিয়েছিলেন। এমন একটা সময়তে আল্লাহ পাক আপনার আমার রাসূল পাককে পাঠিয়েছিলেন, যে সময়টা মক্কা শরীফের মতো জায়গায় একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। বাবা, মানুষকে মানুষ বলে মনে হতো না। জেনা করা, ব্যভিচারী করা, মেরে লেওয়া, লুটে লেওয়া, আমানতের মাল খেয়ানাত করা, গরিবের মাল মেরে খাওয়া, জুলুম অত্যাচার করা, খুন করা, মার্ডার করা, ও সোনার চাঁদেরা, মানুষের ওপরে মানুষের জুলুম অত্যাচার বেড়ে যাওয়া, তামাম পরিস্থিতিটাকে আমার আল্লাহ পাক সুস্থ আনার জন্য আপনার আমার নবী পাককে আল্লাহ তাআলা ওই সময় দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। জি হ্যাঁ, এমন একটা সময় আল্লাহর রাসূল এসেছিলেন। জি হ্যাঁ। ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী দয়ার নবী আমার মানুষের কাছে আল্লাহ তাআলার ওয়াহাদানিয়াত প্রচার করতে লাগলেন, প্রসার করতে লাগলেন। বাবারা খবরদার, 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 এরকম নোংরা আচরণ করো না, এরকম নোংরা ব্যবহার করো না। ও সোনার চাঁদেরা, আমার নবী পাকের কথাগুলো শুনে আস্তে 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 দুজনা পাঁচজনা সাতজনা, দুজনা পাঁচজনা সাতজনা, একে একে এসে আমার নবী পাকের হাতে হাত দিয়ে আল্লাহ তাআলার ওয়াহাদানিয়াত স্বীকার করে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মারাত্মক কথা শোনাচ্ছে, মারাত্মক কথা শোনাচ্ছে তো, এত সুন্দর কথা, এত ভালো কথা, এর আগে তো কোনোদিন এরকম কথা আমরা শুনি না। হ্যাঁ, শোনাবে কি করে? শোনাবে কে? 1,24,000 ইখতিলাফ 2,24,000 নবীকে দিয়ে পৃথিবীতে, পৃথিবীর জমিনে শান্তির বার্তা আমার আল্লাহ পাক 1,24,000 ইখতিলাফ 2,24,000 নবীদেরকে দিয়ে আল্লাহ দিয়েছে। কথা বুঝেছেন না? আল্লাহ পাকের শুকর, যার জবাব আজ পর্যন্ত এখনো কেউ দিতে পারল না, আজ পর্যন্ত পারল না। জুলুম অত্যাচার না না না, মানুষ একটা কুকুরকেও পর্যন্ত তার জুলুম অত্যাচার ইসলাম বরদাস্ত করেনি। একটা কুকুরের উপরেও জুলুম অত্যাচারকে ইসলাম বরদাস্ত করেনি। ওই কুকুরকে পানি খাওয়াবার জন্য জান্নাতি হয়েছে, এরকম প্রমাণ আছে। ইসলাম।
কথা বুঝেছেন না? এত সুন্দর একটা ধর্ম। এই জন্য তামাম পৃথিবীতে এখনো বহুত জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ ইসলাম ধর্মকে সমস্ত দিকটাই তারা রিসার্চ করে চিন্তা ভাবনা করে দেখছে, সত্যি তো তাই। মানুষ হিসাবে একটা মানুষের পরিচয় সমস্ত দিক দিয়ে তার লক্ষ্য করে দেখা যাচ্ছে যে ইসলাম ধর্মের উপরে আর কোনো ধর্ম নয়। যতই লাফাও যতই লাফাও পাবে না। দোকান যতই সুন্দর করো, তোমার দোকানে মাল নেই। দোকান জাকজমক করছো, রং করছো, আমি দরজা লাগিয়েছো, শাটার লাগিয়েছো, অনেক কিছু করেছো, ফার্নিচারের কাজ করেছো সুন্দর সুন্দর, কিন্তু হলে কি হবে, তোমার দোকানে মাল নেই, তোমার কাছে লিবার মতো কিছু নেই, তোমার খালি চাকচিক্য আছে, চাকচিক্য কিচ্ছু নেই। আছে ইসলাম। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমার, যখন আল্লাহ তাআলা দ্বীন ইসলাম প্রচার করতে লাগলেন, ওই সময়তে আমার নবী পাকের হাতে হাত দিয়ে একজনা মেয়ে ছেলে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। যে মেয়েটার নাম হলো হযরতে সুমাইয়া। মেয়ে ছেলে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মেয়ে ছেলে। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, একটা বেটা ছেলের ঈমান আর একটা মেয়ে ছেলের ঈমান। হযরত সুমাইয়া আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ও সোনারা, হযরতে সুমাইয়া ওই মেয়ে ছেলেটা উনি ছিলেন একজনা দাসী।
হযরতে বিলাল ছিলেন দাস, হযরতে বিলাল ছিলেন দাস, আর হযরতে সুমাইয়া ছিলেন একজনা দাসী, চাকরানি মেয়ে ছেলে, গোলাম। হযরতে সুমাইয়া দাসী মেয়ে ছেলে, ইমানের কালেমা, কালেমাই তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। জি হ্যাঁ ভাই আমার, দোস্ত আমার, ও সোনারা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমানের কালেমা পড়ে আর সোজা ঘেঁটে ঘেঁটে চলে যান, নিজের মনিবের কাছে চলে গেলেন। নিজের মালিকের কাছে গিয়ে মনিবকে, মালিককে বলেছিলেন, আয় আমার মালিক, আয় আমার মনিব, আমি হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। হযরতে মুহাম্মাদের কাছে গিয়ে আমি মুসলমান হয়ে গিয়েছি, কালেমা পড়ে নিয়েছি। আপনিও আমার মতো ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আমি মুসলমান হয়ে গেছি, আপনিও হয়ে যান। জালেম মালিক, গায়ের বেধর্মী, বেধর্মী। ইসলামের যে স্বাদ, ইসলামের যে মজা, ইসলামের যে আল্লাহ নিয়ামত দিয়েছে, আল্লাহ পাক তার চোখের সামনে তো পর্দা ফেলে দিয়েছে, তার চোখের সামনে তো আল্লাহ পাঁচিল তুলে দিয়েছে, ও তো দেখতে পাচ্ছে না। কি বলো, এত বড় সাহস! এই সুমাইয়া, তুমি আমার দাসী, তুমি আমার চাকরানি মেয়ে ছেলে, আর তুমি কিনা আমাকে ইমানের দাওয়াত দাও? আপনিও ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তোমার এত বড় ক্ষমতা কে দিল তুমি কি জানো?
ভাইজান আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ওই সময় হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তিনাকে ওই জালেম বাদশা বলেছে, এ সুমাইয়া তুমি জানো না, ইমানের কালেমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য তোমাকে কত জ্বালা, তোমাকে কত যন্ত্রণা ভোগ করতে হবে, তোমার কি সেটা জানা আছে? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আয় আমার মনিব, আয় আমার মালিক, তবে আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি যে ইমানের মধ্যে যে স্বাদ পেয়েছি, ইমানের মধ্যে যে মজা পেয়েছি, কলেমার মধ্যে যে স্বাদ পেয়েছি, আমার জীবন যদি চলে যায় তথাপি আমি ইমানের এই কালেমার ছাড়বো না। কালেমার উপরে যারা ঈমান এনেছে, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, কালেমা পড়ে নিয়েছে, কালেমা যারা পড়েছে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান যারা এনেছে, যে অত সহজ নয়, ওই জায়গা থেকে তারা আর এক চুল সরেনি। ভাই আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার দেওয়ানাটি এলাকার মানুষেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, মক্কার জমিনে কাফেরদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হয়েছিল বাবা, যে চুক্তিটার নাম হলো হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়া, কাফেরদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হয়েছিল। আল্লাহ তাআলার কাবা শরীফ তওয়াফ করা, কুরবানি করা, মুসলমানরা মক্কায় কিভাবে যাবে, মুসলমানদের সঙ্গে সম্পর্ক থাকবে, এক জায়গায় চুক্তি হয়েছিল যে জায়গাটার নাম হচ্ছে হুদাইবিয়া, মক্কা শরীফ।
ওই হুদাইবিয়াতে বললে বিশ্বাস করবেন না, একটা মুসলমানদের সঙ্গে চুক্তিপত্র হলো, একটা কাগজের সই শপথ হলো। গ্রামের মিটিং হয়, স্কুলের মিটিং হয়, মাদ্রাসার মিটিং হয়, মসজিদের মিটিং হয়, একটা কাগজ থাকে না, সই করে সবাই হাজিরা যারা, এই সই করে দাও, এই আজকের মিটিং এ কারা কারা আছো সই করো। ওই সময় একটা কাগজের ওপরে চুক্তিপত্র হবে বাবা। ও ভাইজানেরা, হাজার হাজার বেঈমান মুশরিক গায়ের কম মুসলমানদের সঙ্গে একটা চুক্তি হচ্ছে বাবা। ওই চুক্তিপত্রের কাগজটার উপরে আর ওপরটাতে কালেমা শরীফ লেখা হয়। ও সোনারা, ওই চুক্তি ছিল, ওই কাগজটার উপরে আমার নবী পাকের নাম যখন লেখা হয়, কাফের বেঈমান মুশরিকেরা ওই হুদাইবিয়াতে তারা চিৎকার করে উঠেছে, আমরা এটা মানব না, আমরা এটা মানি না, ওই কাগজের মধ্যে মুহাম্মাদের নাম রাখা যাবে না। কেননা মুহাম্মাদের নাম যদি ওই কাগজের মধ্যে থাকে তাহলে আমরা তো মেনেই নিলাম, অতএব ওই নামটা রাখা যাবে না। চুক্তিপত্রের কাগজে মুহাম্মাদের নাম কি করতে থাকবে? আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের তরফ থেকে চুক্তি,
সেলকন 2।
আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের তরফ থেকে চুক্তি হুদাইবিয়া, এটা রাখা যাবে না, এটা কাটতে হবে। দেখেছেন যে কত কঠিন জেদ, আমরা মানব না, আজকের মিটিং আমরা মানি না, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আমরা এ মানি না। কি করতে হবে? বলে নামটা কেটে দিতে হবে, আমার নবীর নামটা কেটে দিতে হবে কাগজ থেকে, কেটে দাও, এটা বাদ দাও।
ভাইজা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার নবী পাক ওই সময় বলেছিলেন, বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, ওই চুক্তিপত্র থেকে আমার নামটা কেটে দাও। ও সোনারা, ওই যে চুক্তিপত্রটা হয়েছে, ওই চুক্তিপত্রটা মুসলমানদের ওপরে বেশিরভাগ চাপ দিয়ে মুসলমানদের ওপরে বেশিরভাগ চাপ দিয়ে ওই চুক্তিটা তৈরি হয়। আল্লাহ নবী স্বয়ং নিজে ওখানে হাজির আছেন। সাহাবা হুজুররা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চুক্তিটা কেমন ধরনের চুক্তি হচ্ছে যেটা মুসলমানদের উপরে চাপিয়ে দিয়ে চুক্তি হয়? সব মুসলমানদের উপরে চেপিয়ে চেপিয়ে চুক্তি হচ্ছে। হুজুর আপনি মেনে নিচ্ছেন? কাফেররা বলছে মুসলমানদের অর্থাৎ আমাদের কেউ মুসলমান হয়ে, আমাদের কেউ মুসলমান হয়ে, আমাদের কেউ মুসলমান হয়ে যদি মুহাম্মাদের কাছে চলে যায়, আমাদের কেউ মুসলমান হয়েছে, মুহাম্মাদের কাছে মুসলমান হয়েছে, মুহাম্মাদকে ওকে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। মুহাম্মাদের কোন লোক আবার আমাদের কাছে এলে আমরা ফিরিয়ে দেব না। দেখেছেন কেমন ঝগড়া করছে, কেমন ঝগড়া করছে দেখেন। সাহাবা হুজুরা চুপ করে আছেন রাসূল পাকের দিকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা কি ধরনের চুক্তি হচ্ছে হুজুর? আমাদের কেউ তোমার কাছে গিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে তাকে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, আবার ফিরিয়ে দিতে হবে। আপনার কেউ আমাদের কাছে চলে এলে আমরা কিন্তু তাকে ফিরিয়ে দেব না। আমাদের কেউ চলে যায় মুসলমান হলে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, আপনার কেউ আমাদের কাছে এলে আমরা তাকে ফিরিয়ে দেবো না। কত জুলুম দেখেছেন না? তোমারটা আমায় দাও, আমারটা ফের তুমি দাও, এরম ব্যাপার নয়। কত বড় বেঈমান।
আল্লাহ নবী দয়ার নবী কোনো কথা বললেন না। ও ভাইজানেরা, আমার রাসূল পাক এটাকেও তিনি মেনে নিলেন, এটাও তিনি স্বীকার করে নিলেন। ও সোনারা, কত বড় জালেম তারা লক্ষ্য করুন। আমার নবী পাকের ওই নাম লেখাটা তারা কিন্তু মানতে চায় না। ওই কাগজের মধ্যে, চুক্তিপত্রের মধ্যে নবী মুহাম্মাদের নামটাকে কেটে বাদ দিতে হবে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবাগণেরা, এই কি জানা আছে আমার নবী পাকের নামটা আল্লাহ পাকের আরশ পাকে পর্যন্ত লেখা রয়েছে। আমার ইসমাইল ভাইজান পীর কেবলা বলেন, কারি ইসমাইল সিদ্দিকী সাহেব ভাইজান পীর কেবলা, আদম বলে দয়াময় তুমি সর্বপ্রথম বানিয়া কাহার সাথে তোমার নাম গো রাখিয়াছ লিখিয়া। আদম বলে দয়াময় তুমি সর্বপ্রথম বানিয়া কাহার সাথে তোমার নাম গো রাখিয়াছ লিখিয়া। আসমান থেকে উত্তর আসে, আরে বন্ধু আমার মুহাম্মদ আমার সঙ্গে জড়িত, যাহার সৃষ্টি না হইলে এই আসমান জমিন না হইত। জি হ্যাঁ। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক তেনার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আয় আমার নবী, আমার রাসূল জগতের মানুষকে জানিয়ে দেন, পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, তারা যদি আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে, আপনার হুকুম মোতাবেক চলে, আপনার প্রতি ভালো। ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বললেন, বাবা আলী, এই কাগজ থেকে আমার নামটা কেটে বাদ দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরের দলেরা, বেঈমানের দলেরা আমি আলীকে কেটে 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 টুকরা টুকরা করে যদি মক্কা মদিনার জমিনে ছড়িয়ে দেয়, তথাপি আমার নবী পাকের নামটা আমি কিন্তু আর কাটবো না। আমার নামটা কেটে দাও। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা যদি আমাকে কেটে টুকরো টুকরো করে দেয়, তথাপি আমি রাজি আছি। যে হাতে রাসূল পাকের নাম লেখা হয়েছে ওই নামটা আমি আর জীবনে কোনোদিন কাটবো না। ঈমান যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই যে কালেমা পড়ে নিয়েছে।